এই বেঈমানের বে বাচ্চা ইসরায়েলের গোষ্ঠীরা, তোরা যদি আমগো মুসলমানের সার্ভিস না দাও, ডাক্তার হসপিটাল না দাও, ইনশা আল্লাহ আমাদের মুসলমানের জন্য আমরা মুসলমান ডাক্তারেরাই যথেষ্ট। ও আল্লাহর বান্দা, লেখাপড়া করো আল্লাহর জন্য, নবীর তরিকা জিন্দা রাখার জন্য। তোমার মতো কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, RAB, army, police, B D R, doctor, professor, engineer, O C, D C, S P, chairman, member, M P, মন্ত্রী, পাঁচ বেলার নামাজ পড়নেওয়ালা এরকম লোক জেনারেল লাইনে আছে না নাই? আমাকে হুজুর টুজুর বাদ দাও, তোমার লাইনের লোকটা নামাজ পড়ে, চাকরি করে, নামাজ পড়ে, ড্রাইভারি করে, নামাজ পড়ে, কলেজে পড়ে, তুমি পারো না কেন? আল্লাহ জিগাইলে কি জবাব দিবা সেদিন? আল্লাহর কাছে কেমনে দাঁড়াইবারে বাবা? কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি রে যুবক? গাড়ির নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। এমন একটা দিন নাই যুবকের লাশের কোনো খবর নাই যে ঈদ গেল, ঈদুল ফিতর, কত মানুষ মরে গেল একসাথে, পাঁচজন, বাইশজন, বিশ জন। ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজ্জাহা। ইবাদতের জন্য আল্লাহ বানাইছেন। আল্লাহ বলেন তুই আমার গোলামি কর, গোটা দুনিয়া তোর গোলামি করবে। দুনিয়া তোমার গোলাম, তুমি আল্লাহর গোলাম। তুমি টাকার পেছনে দৌড়াও কেন? টাকা তোমারে খুঁজবে, তুমি টাকা খুঁজো কেন? তুমি সম্মানের চেয়ার খুঁজো কেন? সম্মানের চেয়ার তোমারে খুঁজবে, সম্মান তোমারে খুঁজবে রে বাবা। টাকার পেছনে দৌড়ায় না, আল্লাহর দেওয়া এলেমের পেছনে দৌড়াও। পয়গম্বরের একজন কলিজার সাহাবী, প্রথম তিনি হলেন নবীজির চাচাতো ভাই, পরে হলেন সাহাবী, পরে হলেন জামাতা। নাম বলতে পারবেননি, নমুনা যা বললাম। কে? হযরত আলী। সাত বছর, দশ বছর, নয় বছর রসুলের হাতে যাইয়ে এই বয়সে কালেমা পড়ছেন, সাত বছর থেকে বারো বছরের মধ্যে হযরত আলী। মদিনার নবী আলীর গুণগান গায়ে কয়, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম ইলম হিকমতের ঘর, আর এই ইলমের ঘরের দরওয়াজা আমার হযরতে আলী।
হযরত আলী শুকর আদায় করেন যুবক, ও আল্লাহ, মানুষের সম্মানের চেয়ারে বসতে হলে দুই পুঁজির একটা লাগে, টাকা লাগে না হয় এলেম লাগে, শিক্ষাগত যোগ্যতা লাগে। মানুষ শিক্ষিত মানুষের সম্মান করে টাকা না থাকলেও, আর শিক্ষিত না কিন্তু টাকা আছে সম্মান করে। ও আল্লাহ, তুমি আমাকে টাকা দাও নাই, তুমি এলেমে দিন দান করছো, কোরআন দান করছো, সম্মানের জন্য আমি অনেক খুশি, টাকা পাই এত খুশি না। রাজিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালু ফাইন্নাল মা লায়াফনি আন করিবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু ইলমে রাইজাজ করদন বেহিসাব খলকে রা দাদন জবাবে বাসওয়াব। হযরত আলী বলেন, আল্লাহ এলেম দিয়েছো আমি খুশি, টাকা পাইয়া খুশি না, এলেম পেয়ে খুশি, কোরআন পেয়ে খুশি। আর আমরা টাকা পাইলে খুশি, এলেম পাইলে খুশি না। এই জন্য কেউ এলেমের পিছনে দৌড়ায় না। টাকা কেমনে আইবে? কারণ ডাক্তার হইলে টাকা আসবে, ইঞ্জিনিয়ার হইলে টাকা আসবে, ইংলিশে কথা বললে টাকা আসবে, কোরআন পড়লে টাকা নাই, সব ফকির। অথচ করোনার মধ্যে ইঞ্জিনিয়ার ঘুমায়, চাকরি নাই, সব ডাক্তারেরা হাত পাও ভেঙে গেছে, কোনো চাকরি নাই, ব্যবসার ব্যবসা বন্ধ, চাকরিজীবীর চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, গাড়ি বন্ধ, ট্রেন বন্ধ, রাস্তা বন্ধ, দোকান বন্ধ, কিন্তু একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই। চেয়ারম্যান সব চেয়ারে বইছে কয় বছর, এরপরে পায়া উলিতে খাইয়া ফেলায়, শেষ, এটার পাওয়ার নেই। আর একজন কোরআনওয়ালা চেয়ারে বসছি, এই চেয়ারের কোনো মেয়াদ নাই। আছে? এই চেয়ারের মেয়াদ আছে? বড় হুজুর এই চেয়ারে বইলে কোন এমপি বইব এই চেয়ারে? আর খবরদার খবরদার, হুজুরের চেয়ারে বওয়া যাবে না। এবার বুঝেন, একটা হলো মাওলার সিলেকশন আর একটা হলো বান্দার ইলেকশন। বান্দার ইলেকশন, মাওলার সিলেকশনের সম্মান। হযরত আলী বলেন, আমি টাকা পাইয়া খুশি না, আমি কোরআনের ইলম পেয়ে খুশি। কারণ টাকায়ও সম্মান পাওয়া যায়, মেয়াদ নাই।
ভাই কখন যদি ফুলের মালা দিয়ে আবার জুতার মালাও দিতে পারে, কিন্তু কোরআনের এলেমের সম্মান এত বেশি। টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, এলেমওয়ালার এলেম সিনায় ঢুকবে আর বিদায় হবে না। টাকাওয়ালা গরিব হয়ে গেছে নাই কি? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। ঠিক নেই? ফেরাউনের চেহারা কিন্তু অনেক সুন্দর ছিল, দাড়ি ছিল এত বড় বড় হুজুর, টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই। এরপরও কেউ ফেরাউনের নাম শুনলে দোয়া করে কি? পৃথিবীতে আমগো মুসলমান বাদ দেন, কোনো বেঈমানের ঘরে কোনো সন্তান আছে ফেরাউন? দুই একজন আছে এদিকে শরীয়তপুরে আসেনি যে অমুকের নাম, আমার ছেলের নাম মুহাম্মদ ফেরাউন। হ্যাঁ, কেউ যদি বলা হয় তুমি ফেরাউন রাখো, না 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 না, আরে তোর মাসে মাসে পঞ্চাশ হাজার টাকা দিব। পঞ্চাশ হাজার টাকা পাইয়া বেঈমান কইবে আমি পারুম না, আমার টাকার গুল্লি মারি। আমাকে বাঙালি জাত বড় বেতাল্লা, ও কইব আসলে দিবানি, কহা ইস্টাম কর দিমু, কথা হলে নাম রাইখে দিলাম, পরে তওবা করে নিব। সারা দুনিয়াতে কারো ফেরাউন নামে একটা সন্তান নাই, নমরুদ নামে সন্তান নাই। কারণ অভিশপ্ত মানুষগুলোর জন্য কেউ মন কাঁদে না, কেউ তাদের পছন্দ করে না। কোরআনে যদিও তাদের নাম আছে। ও আল্লাহর বান্দারা, হযরত আলী বলেন টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, ইলিমওয়ালার ইলম সিনায় ঢুকবে কখনো বিদায় হবে না। তবে এখানে যুবকরা আছো, শিক্ষিত, তোমরা শিক্ষা অর্জন করো, তোমাদেরকে একটু পয়েন্টটা বলেই দেই। শিক্ষাগত জ্ঞান সিনায় ঢুকলে এটা যায় না, যায় না, যায় না, হাজার কোটিবার সত্য কথা যায় না। তবে এই জ্ঞানটাও সিনার থেকে চলে যাবে যদি এই এলেমের সাথে, জ্ঞানের সাথে বা জ্ঞান শিক্ষা যিনি দিছেন তার সাথে বেয়াদবি করো তো জ্ঞান থাকবে না। শিক্ষকের সাথে মাস্তানি না, তোমার বাবার টাকা আছে, সেই টাকার বাহাদুরি দেখাও শিক্ষকের সাথে বেয়াদব কোথাকার। লিখে রাখ, মরার আগে বিছানায় পঙ্গু হয়ে যাবি, লিখে রাখ।
হযরত আলী বলেন, মান আল্লামানি হরফান ইনশাআ বাআ ওয়া ইনশাআ আ'তাকা। আমাকে একটা অক্ষর যে শিক্ষা দিলেন তিনি আমার মাথার মুকুট, চাইলে তিনি আমারে গোলাম বানাইয়াও রাখতে পারেন, বিক্রিও করতে পারেন, তিনি আমার এত দামি ব্যক্তি। মা বাবায় তোমার এত শিক্ষিত মানুষ, তারপরও সন্তানের লেখাপড়া করাইয়া নিজে মানুষ বানাইতে পারে না, আর একজনের কাছে দেয়। ওই শিক্ষক তোমারে ধৈর্য ধৈর্য হাতে কলমে দস্তখাত শিখায়, ইংলিশে কথা বলা শিখায়, তার সাথে বেয়াদবি করবা কপাল পুড়ে যাবে। আর আল্লাহর কাছে মাপ চাইলেও ক্ষমা নাই, কারণ এটা বান্দার হক। বান্দার হক বান্দায় আগে মাপ দিতে হবে, তারপরে আল্লাহ দিবেন। শিক্ষকের সাথে বেয়াদবি করেছ, শিক্ষক ক্ষমা না দেওয়া পর্যন্ত আল্লাহ দিবেন না, আল্লাহর ওয়াদা, বান্দার হক। হযরত আলী বলেন, আমি এলেম পেয়ে খুশি, টাকা পাইয়া খুশি না, মাল পেয়ে খুশি না, মাল পেয়ে খুশি আবু জাহাল, আবু লাহাব। আমরা এলেম পেয়ে খুশি, কারণ এলেম বিদায় হবে না। দ্বিতীয় ব্যবধান হলো, টাকাওয়ালার টাকা যত বাড়ে তত দুশ্মন বাড়ে, আর জ্ঞানীদের জ্ঞান আর এলেম যত বাড়ে তত বন্ধু বাড়ে। টাকাওয়ালার টাকা বাড়লে বন্ধু বাড়ে, সব দুশ্মন, চারিদিকে সব দুশ্মন, বডিগার্ড বডির উপরে ছুরি মারে। হযরত আলী বলেন, তিন নাম্বার ব্যবধান, টাকাওয়ালার যত বয়স বাড়ে তত সবার ঘৃণা বাড়ে, আর এলেমওয়ালার যত বয়স বাড়ে সবার মোহাব্বত বাড়ে। টাকাওয়ালা যত বুড়া হয়, বউও কয় মরে না কেন, ছেলেরাও কয় ইমাম সাহেব একটা জালালি খতম দেন তো, তাড়াতাড়ি বাবায় মরে যাক, তাহলে বাবার টাকা পয়সা দিয়ে একটু আড্ডা দিব, যেখানে সেখানে ঘুরতে পারবো, কিন্তু এই বাবার কারণে পারি না। দেখেন না বৃদ্ধাশ্রমে কি কান্নাকাটির হিরিক পড়ে গেছে সন্তানরা মা বাবার। কয়েকদিন আগে একজন আমার দেখ শুনাইছে, আমি দেখি নাই, ফেসবুক চালাই না, আল্লাহর শুকর, আল্লাহ এই গজব থেকে আমার হেফাজত করো। তোমাকে দোয়া তোমরা কইরে নাও, কারণ এই দোয়া কবুল হইতো না, বেতাল্য অবস্থা, যে আকাম চলতেছে। সেদিন একজনে কইছে, আমি দেখি নাই ফেসবুকে, যে সন্তান বাবারে নাকি ইচ্ছারম পিটাইছে। এইটা আবার ভাইরাল হয়েছে বলে, তোমরা দেখছো কিনা জানি না, বাবারে পিটাইতেছে সন্তান।
টাকাওয়ালার যত বয়স বাড়ে, যত বুড়া হয় তত ঘৃণা বাড়ে, স্ত্রীও ঘৃণা করে, সন্তানেরাও ঘৃণা করে। খানা নাই, কেউ খানা আগাইয়াও দেয় না। আর এলেমলারা যত বুড়া হয়, দেখছেন হাটহাজারীর হুজুর বুড়া হয়ে গেছে, বড় বড় মুহাদ্দিস সাহেবরাও লাইনে দাঁড়ায় থাকতো তার জুতা টানার জন্য বরকত। আল্লাহ কি সম্মান, এটা টাকা দিয়ে পাওয়া যায়। এলমেরা এজাজ করদান বেহিসাব, খলকেরা দাদন জবাবে বাসওয়াব। আমি এতটুকু বলি না যে তুমি কোরআন পড়েই আলেম হইতে হবে না, তুমি জেনারেল লাইনে পড়ো, কোরআন শরীফটা ফাঁকে ফাঁকে পড়ে নাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দেখবা সম্মান কাকে বলে। টাকা লাগবে না। তুমি বলো হুজুর আমার ঘুষ না দিলে চাকরি হয় না, বেটা ধৈর্য ধারণ কর, নামাজ পড়, মা বাবার দোয়া নিয়ে চল, কিসের ঘুষের টাকা দিবি? আল্লাহ এমন জায়গায় নিয়ে যাবে, ও ঘুষ দিয়া যা পাবে, তুই ঘুষ ছাড়া তার একশো গুণ বেশি টাকা মাসে কামাই করবি, আল্লাহ দিবে। তোর সমস্যাটা কি? আমাকে যে চাকরি নেই, সার্টিফিকেট নেই, আমরা কি না খায় মরছি? কেউ কোন হুজুর মরছে না খায়? তো তোর সার্টিফিকেটের জন্য বাপেও পাগল, মায়েও পাগল, তুইও পাগল। চাকরি না করলে খাইবে কি? তা আমরা হুজুরেরা কি খাই? তোমরা ভাত খাও, আমরা গমের ওই ধানের সিটা খাই। আমগো তো ভালো খায় কোন চোরারা এই দুনিয়া। মিষ্টি দিবা দাও, বিসমিল্লা বিসমিল্লা নাই। আর কোটিপতি আস্তাগফিরুল্লাহ নউজুবিল্লাহ, খবরদার বিষ দে বিষ, এই মিষ্টি দিস না, কারণ এটার মধ্যে রেড অ্যালার্ট দেওয়া আছে, খাইলেই বিষ। গরু দে, ছয় কেজি দুই হুজুরে খাইয়ে লাইছে নাই। হ্যাঁ, কোটিপতির সামনে খবরদার খবরদার, একটা পেঁয়াজ কেটে দে, পেঁয়াজ, একটু নুন দাও, আর এক চামচ একটু ডাইল, সারা ভাত, খবরদার, ওই জগতে যাওয়া নিষেধ। কি কয় রুটি? কি রুটি? দামি রুটি না, কোনো দামি রুটি না, একেবারে যেটা সবাই সচরাচর খাইতেও পারে না, এইরকম লাল আডা খুঁজে আনো, মজা নাই। এরপর শান্তি আছে? শান্তি কে দেন?
দেখছেন নি, মনে যখন চাইছিল এই খাবো সেই খাবো, তখন টাকা ছিল না। আর এখন টাকার অভাব নাই। ডাইনিং টেবিলে তেরো রকমের ভর্তা, চোদ্দ রকমের সবজি, পনেরো রকম গোশত, সতেরো রকমের মাছ। খালি দেখা ডাক্তার কাছে জিব্বায় বাড়ি দিবি, কিন্তু ভিতরে ঢুকাবি না। খবরদার, ঢুকাইলেই দেখবি রাতের ঘুম হারাম। খবরদার, বড় কঠিন জিনিস। আমগো দাওয়াত দেয়, না খাইলে বেজার হয়। খাইতে বইয়া কত রকম পোলাও, বিরিয়ানি, কত কিছু, হুজুরে পিছেও চায় না, খালি মারতেই আছে। মুন্সি মোল্লা হাফেজকারী এক রাইতে খায় তিন চার বাড়ি। রমজানে তো ডায়েরি রওয়া লাগে। রমজানে ইফতারি এক ঘরে, ইফতারি পরে আর এক বাড়ি, সাহারি দুই তিন বাড়ি, বাড়ি তো পুরা ফুল। মসজিদের সেক্রেটারি দাওয়াত দিছিল, এই টাইম পায় না, খাওয়াই না, এর লেগে হের আগে মসজিদ আয় না, খাইতে গেল না কেন হুজুরে? আমি কাউকে নিচু করতে চাই না, যে আল্লাহ পাক সম্মান দিলে যে এটা মজবুত হয়, এটার স্থায়িত্ব এটা বুঝাইতেছে। দুনিয়ার পিছনে ঘুরেন কেন? টাকার পিছনে ঘুরেন কেন? টাকা আপনার পিছনে আসবে, আপনি আল্লাহকে খুঁজেন। গুলশানে এক হাজি সাহেবের সাথে দেখা হয়েছে, নাম কইলে অনেক বড় লোকেরা চিনা ফেলতে পারে। বিশাল হাজি সাহেব, যেমন হাজি তেমন জামা, তেমন তাকবিরুল্লাহর সাথে নামাজ। একশো দশ কোটি টাকা, কত? প্রত্যেক মাসে একশো দশ কোটি টাকা দেয় গ্যাস বিল সরকারের। কয় টাকা দেয়? পঁচানব্বই কোটি টাকা দেয় কর্মচারীদের বেতন প্রত্যেক মাসে। এমন কোনো মাদ্রাসা মসজিদ নাই তার অনুদান নাই, এক টাকাও হারাম ইচ্ছা করে খায় না। সরকারের বিল দিতেছে গ্যাস বিল একশো দশ কোটি, কর্মচারীদের বেতন পঁচানব্বই কোটি। খালি চাইয়ে রইলাম যে এটা মানুষ না আর কিছু। হাজি সাহেব পরে কয়, হুজুর আমি আপনার তো বয়ান শুনি, আমার লাগ প্রথম দেখা গুলশান, আমার ফ্যামিলি আপনারে মহব্বত করে বয়ান শুনে। দেখেন ভালো মানুষ এখনো আছে। এই RAB, army, police, B D R, O C, D C, S P, এদের মধ্যে এমন কোনো লোক নাই যে জীবনে মইরা গেল এক টাকা হারাম খায় না? নাই। আমাকে হুজুর টুজুর লাগবে না, তোমারে জুতা দিয়ে ফিডাইতে তোমার লাইনের লোক আল্লাহ দাঁড় করায় বলবে, তোর পাশের লোকটা হারাম খায় না, তুই খাইলি কেন?
একটু অন্তরটা বুঝাও না বাবা। আমরা টুপি পরছি, দাড়ি রাখছি, নামাজ পড়ি, মাথায় টুপি দিলে গরম হয় কি আমরা বুঝি না? দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যায়, তোমার থেকে তো কম বুঝি না। লম্বা জামা পরলে শরীর গরম লাগে, সব বুঝি। মানুষ আমাকে গালি দেয় ইচ্ছা রকম, আর আমারে যে কি পরিমাণ দেয় এটা তো তোমরা জানো। ফেসবুকের যারা গোলামি করো তোমরা সবাই জানো কি পরিমাণ আমারে মানুষ দোয়া দিতেছে ফেসবুকে, ইচ্ছা রকম। কই আল্লাহর শকর, সম্মান তো কমে নাই, মইরা তো যাই নাই। তো তুমি কেন দিনের পথে চলবা না? তোমাকে তো বলি না কওমি মাদ্রাসায় আসো, তাবলিগে আসো, চরমোনাই যাও, একবার তো বলি না। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, রসুলের তরিকায় চলো, মা বাবার দোয়া নাও, ওলামাদের পরামর্শ নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, বাস। দেখো তোমার সম্মান, শিক্ষকেরা দোয়া করবে, মা বাবা দোয়া করবে, মুরব্বীরা দোয়া করবে। কি এরকম যুবক ছেলে নাই? স্কুলে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, কলেজে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই? বাস, আর আমাদের দিকে তাকানোর দরকার নাই। তুমি তোমার লাইনের ছেলেটার দিকে তাকাও, মনেরে বুঝাও যে আমার মতো ছেলে যদি স্কুলে পড়ে নামাজ পড়ে আমি কেন পারি না? আমার মতো যুবক যদি রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে আমি কেন পারি না? আমার মতো যুবক যদি কৃষিকাজ করে নামাজ পড়ে আমি কেন পারি না? আমার মতো যুবক যদি শ্রমিকের কাজ করে, নদীতে মাছ ধরে নামাজ পড়ে আমি কেন পারি না? তাহলে আমার উপরে আল্লাহ বেজার, তওবা করে নেই, আর নামাজ ছাড়ব না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলবো। কি নিয়ত করা যায় না? আল্লাহ হেদায়েতের মালিক। তুমি আজকে এখানে আসো সুস্থ, কালকে তো এমনও ঘোষণা হতে পারে নাই তুমি, কি হতে পারে না? পারে। তোমার শরীরে কোনো রোগ নাই, তুমি মনে করতেছো আমি আরো একশো বছর বাঁচবো, আমার কোনো রোগই নাই। হঠাৎ করে বুকে ব্যথা উঠছে, মাকে বললাম মা আমার ব্যথা করে বুকে, ধরো। পাঁচ মিনিটে দেখে প্রাণ পাখি চলে গেছে। ডাক্তার সবাই বলে এটা আমার ছেলের কোনো রোগ নাই, মরলো কেন? কারণ নতুন করে একটা রোগের জন্ম হয়েছে, হঠাৎ রোগ। নাম কি? নাম কি? স্ট্রোক। শেষ, জায়গায় শেষ, ব্রেন স্ট্রোক, হার্ট স্ট্রোক, শেষ। বিছানায় যখন ঘুমাও বাতি নিবাই দিছো, কেউ নাই রুমে, দরজাও বন্ধ, জানালাও বন্ধ, কানের ভিতরে গানের তার লাগানো। একটা মিনিট চিন্তা করো যদি ঘুমের ভিতরে আজরাইল আইসা পড়ে, কে এই যুবকেরা ঘুমের মধ্যে মরে না মানুষ? তো তোমার ঘরে আজরাইল আইতে পারে, চিনে না? তো তোমার রুমে যদি ঢুইকে দেখে তোমার গানের তার লাগানো কানে, বেইমানেরে বুঝাইলেও বুঝে ফেলতো, তওবা করতো, তুমি বুঝো না কেন?
তুমি তো আল্লাহ মানো, নবী মানো, কোরআন মানো, হাদিস মানো, তোমাকে বুঝাইতে তো কষ্ট হয় কেন আমাদের? মানো না কেন? তোমার মতো বহু যুবক আছে, চরিত্র ভালো, একটা নেশা পান করে না, কোনো নেশায় নাই, কোনো আড্ডায় নাই, এরকম ভালো যুবক নাই? তা তুমি তার মতো হতে পারো না? তুমি কাজী নজরুল হতে পারো না? কবি নজরুল হতে পারো না? তুমি মরে গেলে ইতিহাসের বই আকারে ছাপানো হবে, এডিশন তৈরি হবে। তুমি নিজেকে নিয়ে ভাবো না কেন? তুমি ভালো একজন ডাক্তার হও, বাংলাদেশ কেন তোমাকে বিদেশে হায়ার করে নিয়ে যাবে তোমার সুনাম, তোমার আদর্শ, তোমার চরিত্রের কারণে। তোমার মোবাইল চালানো ছাড়া আর কোনো কাম নাই। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। ইয়া আল্লাহ, কোরআন সুন্নাহর আলোকে কিছু অল্প খোলামেলা কথা বলছি আপনার বান্দাদের সামনে। আয় আল্লাহ, আমাদের আপনি কবুল করে নেন, কথাগুলোর ভুল ত্রুটি ক্ষমা করে দেন, আমলের জন্য আমাদের সবাইকে তৌফিক দান করেন, এলাকায় শান্তি দান করেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের উপর রহম করেন, ইসরায়েলের জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, বিদেশের ঘরে যারা চাকরি করে ব্যবসা করে হেফাজত করেন। আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, সব ব্যবসা চাকরি যারা করে কামাই রুজিতে বরকত দান করেন, অভাবীদের অভাব দূর করে দেন, সুন্নতলা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, এলেম হেলেম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, লেখাপড়া পরীক্ষায় কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, আদর্শবান যুবক হিসাবে কবুল করে নেন, মা বাবার সাথে বাধ্যগত বানায় দেন।
আদবওয়ালা জিন্দেগি দান করেন, বেয়াদবির থেকে হেফাজত করেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত বাড়ায় দেন, চলার পথে হেফাজত করেন, জাহিরি বাতিনি দুশ্মন থেকে হেফাজত করেন। আল্লাহ আয় আল্লাহ নবীজির মোহাব্বতে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা ঘরে ঘরে আপনি শান্তি দান করেন। আমাদের মা বাবা মুরব্বী যারা কবরে জান্নাতের ফয়সালা করে দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন। আয় আল্লাহ আমাদের সবার দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ নবীজির মোহাব্বতে আমাদের কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।